হ্যালো বন্ধুরা, Creative golper thek চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা সবাই শুনছো দ্রাক্ষানী অতীন্দ্রিয় শক্তি সিজেন থ্রি, আর আজকের পর্ব হলো এক। তাহলে চলো বেশি দেরি না করে আজকের পর্বটা শুরু করা যাক। দক্ষনগরীর জমিদার বাড়িতে আজ নেতাই নাপিতের বউ পা ছড়িয়ে বসে একে একে বাড়ির সকল মেয়ে বউকে আলতা পরাচ্ছে। পাশে রাখা আছে তেল, সিঁদুর, চাল, আলু আর লাল হলুদ টুরে ছাপা শাড়ি। লক্ষ্মী আজকে খুব খুশি, নতুন পরিধান পেল জমিদার বেটার বিয়ে উপলক্ষে। একে একে মেয়ে বউরা আলতা পরা শেষ হলে জমিদার গিন্নি ভবানী এলো আলতা পরতে। গিন্নি মায়ের আদুল গা জড়ানো লাল সাদা পাটের শাড়িতে পানের গন্ধে ভুর ভুর করছে ওনার চারপাশ। নাপিত বউ লক্ষ্মীকে তিনি বললেন, ও লক্ষ্মী, বল মা, এবার যেন আমার বৌমা ঘর পর্যন্ত আসে। এই নিয়ে তিন তিনবার হলো, কিসের দোষে যে কি হয়। লক্ষ্মী বলল, ও মা ঠাকুরন, এবার আসবেন গো আপনার বৌমা এই বাড়িতে, সব কিছু ঠিক হবে গো। ভবানী খুশি হয়ে গলা থেকে একটা সোনার হার খুলে লক্ষ্মীকে আল গোছে দিয়ে বললেন, তাই যেন হয় রে, কিসের পাপ যে লেগেছে আমার ইন্দ্রর। সেই জন্য তো এবার কর্তাকে বললাম, থাক, আমাদের আর লাগবে না জমিদার কন্যা, এবার বরং কুষ্টি মিলিয়ে বউ আনি আমাদের ইন্দ্রাশিসের জন্য।
এবার তো এক চাষা ঘরের মেয়ে এই বাড়ির বউ হতে চলেছে। দেখি ভাগ্য সুপ্রসন্ন হয় কিনা, উর্মিমালা বউ হয়ে এই বাড়িতে গৃহপ্রবেশ করতে পারে কিনা। কুটুম স্বজন সবাই একই ভয়ে সিটকে আছে, দু দুবার হলো কিনা এই নিয়ে। যতবার ইন্দ্র বিয়ে করতে গেছে ততবার বউ নিয়ে আর বাড়ি ফিরে আসতে পারেনি। ইন্দ্র নাকি কোনো অদৃশ্য জাদু বলে পাল্টে গিয়েছিল এক ভয়ঙ্কর ক্রোধী কাপালিকে। ওই পোড়া জনমানব শূন্য পরিত্যক্ত মন্দিরটিতে নিজের সদ্য বিবাহিত স্ত্রীকে নিয়ে গিয়ে নাকি নিজের হাতে বলি দিয়েছিল সে। অথচ প্রতিবার তাকে জিজ্ঞাসা করতে সে বলেছে নাকি তার কিছুই মনে নেই। এই নিয়ে তো আর জমিদার আদিত্যনারায়ণকে কম কৈফিয়ত দিতে হয়নি কুটুম জমিদার বাড়িতে। দিতেই হতো স্বাভাবিক, কারণ তাদের মেয়েরা যে এক নরকীয় যন্ত্রণা সহ্য করে মরেছে তাদেরই স্বামীর হাতে। প্রথমবার রন্তগ্রামের জমিদার অট্টহাস্যবাবুর মেয়ে ধরালিকে দেখে এসে ইন্দ্র জানায় তার পাত্রী মনে ধরেছে। শুভ দিন দেখে ধুমধাম করে বিয়ে সম্পূর্ণ হয় ধরালি আর ইন্দ্রর। দক্ষনগরীর প্রবেশ পথের থেকে বাম দিকে ভগ্ন এক রাজপ্রাসাদের কাছে যে জঙ্গলাকীর্ণ স্থানে পোড়া মন্দির আছে, সেটা মনে করা হয় অভিশপ্ত। সেখানে নাকি দেবী দ্রাক্ষাণীর বাস। মূর্তিটি বহুমূল্য হওয়ার ফলে বহু চোর ডাকাত নাকি সেটি লুণ্ঠন করতে সেখানে গেলেও কেউ আর নাকি ফিরে আসেনি। দেবী নাকি ভীষণ ক্রুদ্ধ এবং পাষাণী, তারই নামে এই নগর। তবে তার পুজো করার সাধ্য কারও নেই। এককালে নাকি নরবলি হতো ওখানে। দেবী রক্ত পিপাসু। ইন্দ্র এতদিন এই নগরে বাস করলেও কোনো দিন সেখানে পা রাখেনি, কেউ পাও রাখে না সেখানে।
কিন্তু বিয়ের পর পালকি চড়ে আসার পথে বেহারাদের সে বলেছিল পোড়া মন্দিরের কাছে পালকি নামাতে। এদিকে বরযাত্রী থেকে বরকর্তা সকলেই অনেকটা পেছনে ছিল, তাই তারা এই সর্বনাশে কাণ্ড নিয়ে কিছুই জানত না। নববিবাহিত স্ত্রীকে নিয়ে ইন্দ্র ঢুকেছিল মন্দির এলাকায়। ওখানে গিয়ে নাকি ভীষণভাবে পাল্টে যায় ইন্দ্র, কেমন যেন ঘোল লেগে যায় ওর। মন্দিরের কাছে গিয়ে ভীত ধরালি যখন তার স্বামীকে বলে ফিরে যেতে, তখন ইন্দ্রর দৃষ্টি দেখেই ধরালি আত্মচিৎকার করে। বাইরে থাকা বেহারাগুলো যখন বাধ্য হয়ে ঢুকে আসে ওই সর্বনাশা মন্দিরের কাছে, তখন সর্বনাশ ঘটে গেছে। ইন্দ্রর হাতে এক চন্দ্রহাস খাড়া আর নববিবাহিতা স্ত্রীর কর্তিত মুন্ডু এক হাতে। এদিকে মাটিতে তখন লাল রক্তের স্রোত বইছে। একটা লাল বেনারসি পরা দেহ খাপচি খাচ্ছে মুন্ডহীন অবস্থায়। বেহারাগুলো ইন্দ্রের সাদা হয়ে যাওয়া চোখের মণি দেখেই এক দৌড়ে বাইরে বেরিয়ে আসে। তারপর আগুনের মতো ছড়িয়ে পড়ে এই ঘটনার বর্ণনা। জমিদার এসে দড়ি দিয়ে বেঁধে নিয়ে যায় ইন্দ্রকে বাড়িতে, কারণ খোলা অবস্থায় নিয়ে যাওয়ার মতো পরিস্থিতি ছিল না। যে ইন্দ্রকে সাজিয়ে বিয়ে করতে পাঠিয়েছিল ভবানী, সেই ছেলেকে রক্তে রঞ্জিত দেখে মুহুর্মুহু জ্ঞান হারাচ্ছিল ভবানী। বরণের আগেই মৃত বউকে কি জমিদার বাড়ির ভেতর থেকে বিদায় দেওয়া সম্ভব ছিল? তাই ওই অভিশপ্ত মন্দিরের বাইরে এনে সোজা চিতায় তুলে দেওয়া হয় হতভাগী ধারালিকে। পুরো ঘটনাটা একটা দুর্ঘটনা ভেবে সকলে যখন নিজেদের সামলে নেয়, তখন জমিদার আদিত্য নারায়ণ আবার ছেলের বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। দ্বিতীয়বার কুণ্ডতলির জমিদার বাড়ির মেয়ে কেশমতিকে বিয়ে করে ইন্দ্র।
এবার বিয়ের পর ফেরার সময় সাথেই ছিলেন আদিত্যবাবু। স্ত্রী তাকে বারবার বলেছিলেন, ছেলে বউকে বাড়ি পর্যন্ত যেন সাবধানে আনেন জমিদার বাবু। পাশাপাশি যাচ্ছিল দুটো পালকি, সব কিছু ঠিকই ছিল। সারাটা রাত জেগে বিয়ে দিয়ে সকালে ফেরার পথে ঘুম ধরে এসেছিল আদিত্যবাবুর। যখন ঘুমটা চকিতে ছাড়ল, তিনি দেখলেন পালকি থেমে গেছে। চারিদিকে যেন ঘন কুয়াশায় ভরে গেছে। দুহাত দূরের কিছুই দেখা যাচ্ছে না। বিশ্ব চরাচর যেন থম মেরে আছে। কোথাও কোনো কিছুর শব্দ নেই। মনে হচ্ছে যুগ যুগান্ত কেটে যাচ্ছে। সময় চলেছে, শুধু পথ নিশ্চুপ। জমিদার বাবু বললেন, কি গো, এগোও তোমরা, সোজা পথে যাবে তো? বেহারাগুলো বলল, কিছুই তো দেখতে পাচ্ছি না কর্তা, আন্দাজে চলা বিপজ্জনক, কারণ কাছেই আছে পোড়া মন্দির। বুকটা কেঁপে উঠেছিল তখনই জমিদারের। ঠিকই তো, এই গরমকালে কিসের কুয়াশা? তবে কি কুহক জাল বিস্তার হয়েছে আবার? জমিদার বাবু বললেন, সামনের দিকে পালকি কই? বেহারাগুলো বলল, কিছুই দেখতে পাচ্ছি না, তবে আন্দাজ সামনেই আছে ওরা। জমিদার বাবু ওই অবস্থাতেই পালকি থেকে নেমে এগিয়ে যান হাতড়াতে হাতড়াতে সামনের দিকে। পালকি সামনেই ছিল। উনি পালকির সামনে দাঁড়িয়ে নববধূর দিকে হাত বাড়িয়ে বললেন, ভয় নেই মা, আমি আছি, আমার হাত ধরে নাও আর ওই পালকিতে চলো। হ্যাঁ, নেমে ভুলেও চোখ খুলবে না, কোনো শব্দ হোক বা গায়ে আঁচড় লাগুক, চোখ খুলবে না। ভয় নেই, তুমি পড়বে না, তোমার শ্বশুর তোমায় আজ বাড়িতে বরণ করে তুলবেই। কিন্তু কেউ হাত ধরে না ওনার, কারণ পালকিতে তো কেউ নেই, পালকি পুরো ফাঁকা।
অনেক আগেই ইন্দ্র তার নব স্ত্রী শ্রীমতী কেশমতীকে নিয়ে পোড়া মন্দিরের দিকে এগিয়ে গেছে।